কি প্ল্যানটা দারুণ না কর্তামা?
হ্যাঁ, না না, আমি আমি দেখেছো, দেখেছো তোমার ওই একটা ভুল আমাদের কত বড় সর্বনাশ করতে যাচ্ছে। Cheeni চিনি কি সাংঘাতিক ফোন দিয়ে এঁটেছে দেখেছো সেটা?
হ্যাঁ, অতীতের সব ঘটনা ও যেন একেবারে ওই কবর খুঁড়ে টেনে বের করতে চাইছে।
এইসব দেখে যদি যদি আলাপের সব কথা মনে পড়ে যায় তাহলে? শুনেছি এরকম করেই নাকি মানুষের স্মৃতি ফিরে আসে।
কিন্তু যেভাবে চিনি প্ল্যান করেছে, ওকে তো আটকানো খুবই মুশকিল।
আটকানো না গেলেও অসম্ভব তো নয়। চিনিকে আটকানো না গেলেও ওর মাকে তো আটকানো যাবে।
মা, কিভাবে?
দাদু ভাইয়ের স্যারের বাড়িতে আলাপি আছে, সেখান থেকে আলাপির এ বাড়িতে আসা আটকাতেই হবে, যেমন করে হোক। সেই দায়িত্ব তোমার। বাঁশি যদি না থাকে তাহলে সেটা সুরে বাজলো কি বেসুরে, আমার কি যায় আসে?
ঠিক আছে মা, আমি এক্ষুনি কাজ শুরু করে দিচ্ছি। ঠিক আছে।
একটা ভুল পদক্ষেপ আপনার পায়ের তলার মাটি কেড়ে নিতে পারে।
আমার আমার জন্মদিনটা কি আমার মৃত্যুদিন হবে? না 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 না, কখনো না, কখনো না, কখনো না, কখনো না। আমাকে আমাকে কিছু একটা করতে হবে। পাল্টা মার আমাকে দিতেই হবে, যে করেই হোক।
এই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি ঠাম্মিকে সবকিছু বলে দেবে?
আরে আপনি দেখলেন না কর্তামায়ের মুখটা কেমন ভয়ে সাদা হয়ে গেছিল?
তাতে কি আছে? তাই বলে সন্ধেবেলা কি কি হবে, মাসিমাকে কোথায় রাখা হয়েছে সবকিছু বলে দেবে?
আরে এরপর তো ছোট পিসিটা সাবধান হয়ে যাবে।
আমার তো মনে হচ্ছে আমাদের সব প্ল্যান ফিনিশ হয়ে গেল।
না না চিনি, এতটা বলে তুই ঠিক করিসনি।
উফ, তোমরা আগেই এত ঘাবড়ে যাচ্ছ কেন বলো তো? সাবধান হলে কি হাতি ঘোড়াটা হবে শুনি?
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।